Hey guys, আমি এখন হচ্ছে জাফলং এর পানিতে নামছি, গোসল করব। আসলে খুব ভালো লাগতেছে। দেখুন আমি বাংলাদেশে অবস্থান করতেছি আর আমার এই পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো দেখুন সবাই গোসল করতেছে, আসলে অনেক মজা হচ্ছে। তো আমিও গোসল করবো বন্ধুরা এখন। অনেক অনেক ভালো লাগতেছে, অনেক সেই মজা, সেই ফিল, সেই অসম্ভব ভালো লাগতেছে আমার। সেই স্বাদ, সেই মজা। তো গাইস আমি এখন জাফলংয়ে আছি আর গোসল করতেছি, অনেক মজা পাচ্ছি। চারিদিকে শুধু অনেক মানুষ আর মানুষ। তো গাইস আমি এখন জাফলংয়ে গোসল করতেছি আর দেখুন কি পরিষ্কার পানি, আসলে অনেক ঠান্ডা। তো এত ঠান্ডা পানি, এরপর এখন তো সবাই জানেন শীতের সময়, এরপর ঠান্ডা, খুব ভালো লাগতেছে আসলে। ঘুরতে কার না ভালো লাগে, আর এত সুন্দর, তো আমার অসম্ভব ভালো লাগতেছে। তো দেখুন এখানে অনেক মানুষ, চারিদিকে আমি যদি দেখাই সবদিকে শুধু মানুষ আর মানুষ, অসম্ভব মানুষ গোসল করতেছে, অনেক ভালো লাগতেছে আমার বন্ধুরা। সেই মজা লাগতেছে আসলে। তো আধা ঘন্টা যাবত আমি গোসল করতেছি, আমার খুব ভালো লাগতেছে। তো দেখুন কি পরিমাণ নিজের পানি, আমার পা দেখা যাচ্ছে বন্ধুরা, খুব ভালো লাগতেছে। শীত লাগতেছে তাও খুব ভালো লাগতেছে আসলে। তো এখানে হচ্ছে আপনার অনেকেই আছে যারা হচ্ছে বোট নিয়ে বিভিন্ন স্পটে যাচ্ছে, বাট আমি যেহেতু অনেক ক্লান্ত, সো আমি বোট নিয়ে যাই না, আমি গোসল করতেছি আর অনেক এনজয় করতেছি। তো আপনাদের সাথে ওইগুলো দেখানোর জন্য ট্রাই করলাম। তো অনেক মানুষ। আর দেখুন, তোমরা গোসল করতে আসছো? কোথা থেকে আসছো? গোসল করতে আসছো না? ঠান্ডা লাগে? তো দেখুন বন্ধুরা, আমি এখন বাংলাদেশে আছি, আর ওই যে দেখতে পাচ্ছেন ভারত, ওটা সব বাংলাদেশ এবং ভারতের মাঝখানে এই যে যে গোসল করতেছি, এই প্রপাতটাই হচ্ছে নির্ধারণ করে দিছে বাংলাদেশ এবং ভারতকে ডিভাইড করে দিছে। তো দেখুন আসলে আপনারা সকলেই জানেন যে এই জাফলং এ অসংখ্য মানুষ এসে থাকে এখানে। সো অপরিমাণ মানুষ আসছে। আর দেখুন, আমি দেখানোর চেষ্টা করি কি পরিমাণ নিজের পানি, আসলে অপরিমাণ পরিষ্কার পানি। আসলে আমি কাঁপতেছি শীতেতে, অনেক শীত। আসলে দেখুন কি পরিমাণ মানুষ আসলে এখানে গোসল করতেছে। এদিকে যদি দেখায়, অসম্ভব সুন্দর একটি ব্রিজ আছে ওখানে, ঝুলন্ত ব্রিজ দুই পাহাড়ের মাঝখানে। তো খুব ভালো লাগতেছে আসলে। সো অনেক ঠান্ডা পানিগুলা, এরপরে হচ্ছে আমি খুব এনজয় করতেছি এবং নিজেকে হ্যাঁ অনেক ঠান্ডা লাগতেছে। তো অসম্ভব ভালো লাগতেছে আমার আজকের এই জার্নিটা, খুবই ভালো লাগছে আসলে, খুবই এক্সাইটিং, অনেক ভালো লাগছে আমার। আর আজকে নাইটে বাসার দিকে রওনা দেবো। গত 10 দিন হচ্ছে চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, এরপরে সিলেট, এরপরে হচ্ছে নড়াইল। সো সব মিলে হচ্ছে একটা লং ট্যুর শেষ করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন আসলে কত পরিমাণ মানুষ এখানে গোসল করতেছে, আর অনেক ঠান্ডা লাগতেছে। এরপরও অনেক মানুষ, যেহেতু এখন ডিসেম্বর মাস, সো সবার স্কুল মাদ্রাসা কলেজ বন্ধ, সো অসংখ্য মানুষ এখানে গোসল করার জন্য আসছে। সরি। তো দেখুন আসলে এদিকটা বেশি সুন্দর লাগতেছে, এদিকটা যেহেতু সূর্য এদিক থেকে আসতেছে, তো ক্যামেরার ফোকাস যদি দেখায় এদিকটাই বেশি সুন্দর লাগছে। এখানে অনেক বোর্ড আছে যেগুলাতে করে আপনি এখান দিয়ে হচ্ছে বিভিন্ন স্পট গুলো ঘুরে দেখতে পারবেন। সো আমার অসম্ভব ভালো লাগতেছে। বন্ধুরা আসলে আজকে অনেক মানুষ, অসংখ্য মানুষ। আসলে আমি আগে কখনো আসি না, এটা হচ্ছে ফার্স্ট।
সো আমার খুব খুব ভালো লাগছে আর খুব এনজয় করলাম সব মিলে।